হ্যালো বন্ধুরা, আমি চলে এসেছি নতুন আরেকটি ভিডিও নিয়ে, তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো।
আজকে আমাদের লাঞ্চের মেনুতে ছিল ঝিঙে আলু দুধ দিয়ে। অনেক দিন পরে এই রেসিপিটা করলাম। রাঁধুনি ফোড়ন দিয়েছি, আদা দিয়েছি, খেতে কিন্তু খুব ভালো হয়েছিল। তারপরে ছিল ফুলকপি ভাজা আর পটল ভাজা। ফুলকপি ভাজা তো দারুণ লাগে, মানে মনা ভালোবাসে, আমি ভালোবাসি, পুচকিও ভালোবাসে। আর এটা ছিল আলু ফুলকপির তরকারি। আজকে কিন্তু এই সিম্পল মেনু ছিল, একদম নিরামিষ, কিন্তু খেতে ভালোই লেগেছে।
তোমরা তো দেখতেই পেলে যে বাইরে কিন্তু বৃষ্টি শুরু হয়ে গেছে। কেবলই ভাবছিলাম যে একটু যাব ফ্রিজের দোকানে, একটু ফ্রিজ দেখব, দেখি বৃষ্টিটা কমলে যাব। আজকে সারাদিন সেরকম কিছুই শেয়ার করিনি, কি রান্না করেছি শুধু সেটাই দেখিয়েছি তোমাদের। তো দেখি যদি বৃষ্টিটা কমে যাব, বেশি জোরে না, ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টিতে না আরও গরম পড়বে, এটা হচ্ছে গরম পড়ার লক্ষণ। আর দেখো আমার স্ট্রেট চুল আবার সেই সাই বাবা হয়ে গেছে। কত স্ট্রেট ছিল চুলটা, কি সুন্দর লাগতো দেখতে। এখন আমার তো আগে যে চুল ছিল, আমি তো বলতাম সাই বাবা, তো এই যে আবার কিন্তু আমার সাই বাবা চুল হয়ে গেছে। তোমরা সবাই প্লিজ বলো এই লুকে আমাকে কেমন লাগছে। নতুন, মানে নতুন লুক না, হেয়ার স্টাইলটা চেঞ্জ, সবাই জানিও কিন্তু কমেন্টে। কি গো?
কি বলো?
বৃষ্টি পড়ছে, এরকম ওয়েদার একটা গান করো তো দেখি।
গান পাই নাকি?
আরে বৃষ্টির একটু রিমঝিম দিয়ে কোনো গান টান করো না।
রিম গিরে সাবন গানতে জানি।
रिम झिम गिरे सावन, सुलग सुलग जाए मन, लगी है, ও भीगे
मौसम में
लगी कैसी ये अगन,
रिमझिम गिरे सावन, सुलग सुलग जाए मन, भीगे
आज इस मौसम में लगी
कैसी ये अगन।
ওয়াও, সবাই হাততালি, হাততালি, হাততালি। আমি তো পারি না, তাও করলাম। তোমাদের দাদা বলে আমি গান করলে বলে সব কুকুর চলে আসবে, বিড়াল চলে আসবে। এমনি জাস্ট একটু মজা করে করলাম, কোনো ব্যাপার না, তোমরা কিন্তু কেউ হেসো না। আমরা এমনি করলাম, আমরা গান পারি না তাই কি? গান না পারলে কি গান করা যায় না? কোথাও কি লেখা আছে নাকি, তাই না বলো? কোথাও কি লেখা আছে যে শুধু যারা গান শিখেছে তারাই গান করতে পারবে, আর কেউ কিন্তু গান করতে পারবে না? তা আমাদের ইচ্ছে হয়েছে, আমরা করেছি।
করি।
করো।
बड़े अच्छे लगते हैं ये धरती, ये अंबर, ये रैना
और तुम।
ঠিক আছে, সবাই হাততালি দিয়ে দিও।
সন্ধেবেলা চা কিন্তু একদম রেডি। তোমাদের দাদা যে বন এনেছিল সেই বনগুলোকে তেলে ভাজা হয়েছে, মানে সাদা তেলে হালকা করে ভেজে তারপরে লাল চা দিয়ে খাচ্ছি। খেয়ে দিয়ে বেরোবো।
রেডি তো হয়ে গেলাম, কিন্তু মনে হচ্ছে বৃষ্টি আসবে, জানি না যেতে পারবো কিনা, দেখি। তো মনা বায়না করলো, মনাও যাবে। পুচকিকে আর নিলাম না, কারণ বাইরে ওয়েদারটা ভালো না। চলো।
এই তো অম্বিকা দিয়ে দেখা হলো, এখন চা খাবো, চা খাবো।
দুধ চা খাই না তো, চা খাইয়ে আসলাম বাড়ির থেকে।
আর
কি ফ্রিজ দেখাবা?
ওই পাশে ফ্রিজ দেখাই আছে। ব্ল্যাক আছে?
হুম।
ব্ল্যাক করতেছিলেন না?
হুম।
ব্ল্যাক আছে?
হুম, স্যামসাং তো চলবে না।
চলবে না।
আগেই না বলছি স্যামসাং নেবো না।
না, ঠিক আছে, স্যামসাং চলবে না, ঠিক আছে। এলজি এইটাও চলবে না।
এটা তো ব্ল্যাক না, না গ্রে।
গ্রে। আচ্ছা
না, ব্ল্যাকটা খুব পছন্দ হলো।
আচ্ছা, এটা যে আপনার আইএফবি যে বলছিলাম না, আপনার বলছিলাম বাইরে কোম্পানি নেবো না, এই যে আইএফবি আছে।
হ্যাঁ, কিন্তু
এখানে লিখছে কমফোর্টেবল, লিখছে কমফোর্টেবল, আর ভিতরে কোন ওইখানে কি লিখছে?
Comfortable freezer.
এখানে কি হবে, আপনি যদি চান এটাকে ডিপ ফ্রিজ করে এটাও ডিপ হয়ে যাবে, এটাকে ফ্রিজ বলবেন, এটা ফ্রিজ হয়ে যাবে।
বুঝলাম, ওই জন্যই দামটা বেশি না?
আপনি যদি ভাবেন কি এখানে আমি বরফ জমাবো, এখানে জমবে, আপনি বলবেন এখানে বরফ জমাবো, এখানে যাবে।
তো দরকার নেই আমাদের না।
হুম।
ওই ফ্রিজটা ব্ল্যাক কালারের মধ্যে আসবে, একটাই কালার।
ওইটা ওই কালারই আসবে,
কোনটা এলজি?
হুম, এটা এখান থেকে মনে হচ্ছে অন্যরকম, কিন্তু এটা ব্ল্যাক। দূরে যত দূরে যাব তত এটা ডিপ হবে।
কালার চেঞ্জ হয়ে যায় সব কিছু।
হ্যাঁ, সামনে আসি। এটা এলজি তো ভালো, এটা 10 বছরের ওয়ারেন্টি। আর কি এটার কি কি আছে?
এলজি।
নিচে বলতে নিচে উপর ডিপ আছে, নিচে ফ্রিজ আছে,
আরে আমাদের তো দরকার না, আমরা নিচে ডিপ করে কি করবো? হ্যাঁ,
হ্যাঁ, নিচে ডিপ দরকার না।
তাহলে এটাই করে দিন।
আমাদের আর কত কি আছে, মানুষ হলো চারজন।
আর এলজি তো ব্র্যান্ডেড।
হ্যাঁ, আর ডিপটা তো অনেক বড়।
বড় মানে দেখো তাই না, আমার ওখানে দেখো, দেখো ডিপ দেখো।
হ্যাঁ, ডিপটা অনেক বড়।
মানে কি আইসক্রিম টাইসক্রিম সব রাখা যাবে তো?
একদম।
হ্যাঁ, এই যেটা
আপনি তো আড়াইজন তো আসেন, অসুবিধা কি? বলবেন কি হ্যাঁ, উনি সাজেস্ট করছিলেন স্যামসাং,
দাম অনেক বেশি,
আর এখানে স্টার বেশি ওইটা দেখতেছেন না,
ওয়ারেন্টিটা বেশি। 20।
ওইটা স্টার কম বেশি। এখানে স্টার এটা কম আছে, 22,500 টাকা দেন না। স্টার দেখেন,
এটা এটা কি
ওইটা কত? ওইটা কয়টা স্টার?
ওটা 3 স্টার,
আর ওই এলজিটা?
2 স্টার।
ও,
যার স্টার বেশি থাকবে দাম বেশি থাকবে।
কিন্তু আমার খুব ইচ্ছা ছিল এলজি ব্ল্যাক কালারের নেবো, ডবল ডোর নেবো, হয় না?
হ্যাঁ, ও हमारा कैसे पता, कंपनी ना काटेला।
মা, মা,
हम्म। हाँ
ও মা, মিক্সি কি এটা পিঙ্ক কালারের?
अच्छा, तो एडवांस पेमेंट कैले रहो ना, तो तोहर ना काटी एडवांस पेमेंट में ना काटी तो।
यही बैठता था ना।
কিন্তু মা স্ট্যান্ডার্ড এটা,
है? ये लड़का था ना, कभी आया था तो ढुकाया, बोलता तुमने फ्रिज ले
ভাই স্ট্যান্ডার্ড এটা।
हाँ
ये लड़का जो अभी आया था ये बैठा था ना,
हाँ कहाँ आपने पूछा कहाँ पर है?
बोला था क्या पुराना ये सबके बोलते हैं।
আজকে তো তোমরা দেখতেই পেলে অনেক ফ্রিজ দেখলাম, ফ্রিজ দেখে মানে একদম চোখ ঝালাপালা হয়ে গেল। তো শেষমেশ কি নিলাম, আর ফ্রিজের সাথে কিন্তু আর একটা জিনিস নেওয়া হয়েছে, সেটা কিন্তু তোমরা পরের ভিডিওতে দেখতে পারবে। আর আজকে পুরো ভিডিওটা দিতে পারলাম না, অনেকটা বড় হয়ে যাচ্ছিল, সেই জন্য কালকে দেখতে পারবে পরের পার্টটা। তাহলে আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাপোর্ট করবে। টাটা।